ভাই বাটারের 44,000।
44।
জি।
বার কমাই দাম 10,000।
ভাই 1 হাজারটা কমাই দেওয়া যায় ভাই। জান একবার 41, একদম 41,000 টাকা।
43। বরাবর 41।
হ্যাঁ 41।
এগুলো কি দর্শক, খুলনা জেলার পাইকগাছা থানায় অবস্থিত চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আপনারা ভাইকে চিনেন, ভাই সবসময়ের জন্য রিজনেবল প্রাইসে ষাঁড় গরু সেল করে থাকে। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কেমন ভাই?
পরিস্থিতি খুব ভালো ভাই। বাসার থেকে তো 10 পিস বিক্রি করাইছি ঢাকা গাজীপুর। আর এখানে এখানে নিয়েছি 11 পিস গরু, সব নতুন মাল।
আজকে কত পিস এখানে হাটে কত পিস নিয়ে আসছে? 11 পিস। দাম কি তুলনামূলক কম থাকবে ইনশাল্লাহ?
অবশ্যই ও যা বেশি তার থেকে আরো 10,000 টাকা কমাই দেবো ইনশাল্লাহ।
এবং মাল তো সবই সুস্থ আছে।
সুস্থ খাচ্ছে দেখা যাচ্ছে।
আমরা শুধু দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
এই গোটার দাম আছে ভাই 60,000 টাকা দাম আছে।
সিঙ্গেল 60 চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কম আছে ইনশাল্লাহ।
জি। বেচা বিক্রি 58, আমি বিক্রি যাতে বেশি আমি, কিন্তু আমি জি।
এরপর দেখতে পাচ্ছি
এটা দাম আছে 58,000।
সিঙ্গেল 58 চাওয়া দাম।
জি।
এই মুর্শিদাবাদের কেমন দাম আছে?
এটা দাম আছে আপনার 57,000।
57 চাওয়া দাম।
জি। এটার দাম 55,000।
এটা কেমন যাচ্ছে?
জি।
55,000 চাচ্ছেন,
এটা 52,000।
52,000।
জি।
এরপর দেখতে পাচ্ছি এভারেজ দিলে কমে আসবে ইনশাল্লাহ।
এটা 53,000। অবশ্যই।
এটা কেমন দাম আছে?
এটা আপনার 47।
47,000।
জি। 46,000।
46 চাওয়া দাম,
জি। 42,000।
42 লালটা।
এটা 45,000।
এবং লাস্ট এটা কেমন দাম আছে?
খুব সুন্দর করে দেখেন, 65,000 টাকা দাম আছে।
সিঙ্গেল 65।
জি।
মফিজুল ভাই, আমাদেরকে 11 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বলছেন।
জি। জি জি আছে। জি।
যে সকল দর্শক আজকে প্যাকেজটা এভারেজ মিলে কিনবে সেক্ষেত্রে একবারে বাটা রেট কেমন করে ছাড়বেন?
জি। ভাই বাটারের 44,000।
44।
জি।
বার কমাই দাম 10,000।
ভাই 1 হাজারটা কমাই দেওয়া যায় ভাই। জান একবার 41, একদম 41,000 টাকা।
43। বরাবর 41।
হ্যাঁ 41।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। আর যারা বিদেশ প্রবাসে আছে তারাও যদি ফোন নাম্বার যোগাযোগ করে, আমার নিজ দায়িত্বকে আমি তার মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা বলেন।
01737 40 53 57।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ আছে।
অল টাইম খোলা। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আর যদি কোনো দর্শক ভাই এছাড়া আরও 20-30টি মাল বেশি চাই, 50টি চাই, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। যোগাযোগ করলে দিতে পারবেন।
অবশ্যই।
দর্শক, যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।